বাবরি মসজিদ বর্তমান পরিস্থিতি ও আমাদের করণীয়, এমন একটি পোস্ট পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি তাঁর অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে শেয়ার করেন এবং সেখানে তিনি লেখেন, তিনি মানুষকে জানান 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদকে দুর্বৃত্তরা ধ্বংস করে দেয়। প্রায় 500 বছর ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদে কেবল ইসলাম ধর্মের উপাসনা স্থলই ছিল না, এটা ছিল ভারতীয় জনজাতির ঐক্যবদ্ধ চিত্তের অখণ্ড রূপের একটি প্রতীক। এটাকেও দুর্বৃত্তরা গুঁড়িয়ে দেয়। তারপর থেকেই দীর্ঘ আইন আদালতে লড়াই, সামাজিক আন্দোলন চলেছে। পরিশেষে মহামান্য সুপ্রিম কোর্টের 5 সদস্য বিশিষ্ট বেঞ্চের রায় অনুযায়ী বাবরি মসজিদের পুনর্নির্মাণের পরিবর্তে রাম মন্দির তৈরি করার কথা ঘোষণা হয়। এই রায় আমরা যারা বৃহত্তর মুসলমান জনসমাজের মানুষ, ইসলাম ধর্মের অনুসারী, আমাদের যথেষ্ট ব্যথা দিয়েছে। তারপরে রাম মন্দির তৈরি এবং বাবরি মসজিদের জন্য আলাদা জমি নির্ধারণ করা ইত্যাদি অনেক ঘটনা ঘটেছে। এরই মধ্যে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল অর্থাৎ 22শে জানুয়ারী রাম মন্দিরে উদ্বোধন হবে। রাম মন্দিরে এই উদ্বোধন উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দল যারা রাম মন্দিরের পক্ষ অবলম্বন করেছেন, এই সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য নানান কর্মসূচি ঘোষণা করা হচ্ছে। এই বিষয়ে আমাদের রাজ্যের শাসকও দলও পিছিয়ে নেই, তারা সংহতি যাত্রার আয়োজন করেছে। আমাদের আশঙ্কা, আয়োজকরা সতর্ক থাকলেও এই সংহতি যাত্রা কোনোভাবে উত্তেজনার প্রয়োজনা সৃষ্টি করে ফেলতে পারে। সাধারণ মানুষের কাছে অনুরোধ, অহেতুক এই দিনটাকে আলাদাভাবে সংবেদনশীল করার প্রয়োজন নেই। ব্যথাতুর চিত্রে দুঃখ কষ্টের মন নিয়ে যেভাবে সংযত থেকে আমরা বিগত দিনে ধৈর্যের পরিচয় দিয়েছি, সেইভাবেই দিনটি কাটাতে হবে। আসুন আমরা আগামীকাল নীরবে প্রতিবাদ জানাই। মহান রব্বুল্লাহ আলামিন আল্লাহর তালার নিকট দোয়া চাই, তিনি এই কঠিন পরিস্থিতি থেকে আমাদের মহান দেশকে, দেশবাসীকে রক্ষা করুন। পীরজাদা আব্বাস সিদ্দিকী, পীরমহল, ফুরফুরা দরবার শরীফ। অর্থাৎ আগামীকাল 22 জানুয়ারী যে রাম মন্দির উদ্বোধন হবে, তারই আগে একটি সতর্ক বার্তা বলা যেতে পারে, তিনি তাঁর অফিসিয়াল ফেসবুক পোস্টের মাধ্যমে শেয়ার করে সকল মানুষকে জানিয়েছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।